নি সা গা রে সা নি সা নি দা পা ফাগুন।
বা তাড়াতাড়ি করে হাঁ করো তো, খেয়ে নাও প্লিজ।
আচ্ছা একটা কথা বলো তো, এই বাড়ির সবাই তোমার সঙ্গে এরকম অদ্ভুত বিহেভ করছে কেন? মানে তোমার তো বৌদি ভাইয়ের সঙ্গে খুব ভালো সম্পর্ক, তুমি তো সবার জন্য এত কিছু করলেও, তাহলে সবার তোমার উপর এত রাগ কেন? মানে কিছু হয়েছে?
ছাড়ো না, I don't care.
হ্যাঁ, কিন্তু আমার তো খারাপ লেগেছে না, মানে আমার বউয়ের সঙ্গে আমারই সামনে ওইভাবে সবাই কথা বললো, এত এত অ্যাটিটিউড দেখালো, আমার তো ব্যাপারটা ভালো লাগেনি, তাই না?
আচ্ছা শোনো না, বলছি কাল সকালে না, মানে অনেক সকাল সকাল কিন্তু উঠতে হবে, আমার কিছু কাজ আছে।
কাল সকালে উঠতে হবে?
হ্যাঁ।
কেন? আমাদের তো কালকে সকালে ফ্লাইট না, আমাদের তো বিকেলে ফ্লাইট।
না না সেটা বলছি না, তোমায় বললাম না কাল সকালে আমার কিছু কাজ আছে।
এখানে আবার তোমার কি কাজ?
উফ, সব কথা কি তোমাকে বলতে হবে নাকি?
না বেশ, যখন ইচ্ছে করছে না বলো না, আমিও জিজ্ঞেস করবো না।
শোনো, তুমি কাল সকালবেলা রেডি হয়ে নেবে, কেমন?
আমি কেন, আমি আবার কোথায় যাব?
আমি যেখানে যাচ্ছি সেখানে তোমাকে নিয়ে যাব সাথে করে।
ও, আমিও তোমার সঙ্গেই যাব।
বাবা নেকা,
বেশ, আমিও যখন তোমার সঙ্গে যাচ্ছি তাহলে আর জিজ্ঞেস করবো না কোথায় যাচ্ছি। ওকে।
মন্দিরে যাব।
মন্দিরে? এখানে আবার মন্দির কোথায় পেলে? এখানে তো সবাই বুদ্ধিস্ট মনেস্ট্রি, চার্চ ওইসব আছে।
দেখো আমি যেটা চাই সেটাও এখানে পেয়ে গেছি। দেখো আমার কাছে মন্দির, চার্চ, মসজিদ সবকিছুই এক। মন্দির যদি খুঁজে না পেতাম তাহলে চার্চে চলে যেতাম।
তা কালকে কি আছে শুনি? কোনো স্পেশাল দিন বুঝি, কোনো তিথি নক্ষত্র? মানে তুমি আবার ওইসব মানো নাকি?
না, আসলে আমি একটা মানত করেছিলাম।
মানত? তোমার কিসের মানত?
আমি মানত করেছিলাম যে যদি তুমি সুস্থভাবে ফিরে আসো, তুমি অক্ষত থাকো, তাহলে আমি মায়ের কাছে গিয়ে পুজো দেব। তাই এখন আমার কথা তো আমাকে রাখতেই হবে।
কি হলো, আবার মন খারাপ হয়ে গেল বুঝি?
না আসলে আমি না তখন খুব ভয় পেয়ে গেছিলাম।
কেন? না মানে তোমার আমার উপর কোনো কনফিডেন্স নেই? এই তো একটু আগেই বলছিলে যে আমার কোনোদিনও কিছু হবে না।
সে তো মনের জোরে বলি, সবটাই তো আমার উপর নির্ভর করে। আর আমি যা ভয় পেয়ে গেছিলাম না, তুমি এখানে আসার আগে কি সব আজে বাজে কথা বলে তারপর বাড়ি থেকে বেরিয়েছিলে।
আমি আবার কি আজে বাজে কথা বললাম? এবার বেশ অনেকগুলো খুব ইন্টেরিয়রের গ্রামে যেতে হচ্ছে জানো, প্রচণ্ড বৃষ্টি পড়ছে তো, রাস্তাঘাটও খুব বিপজ্জনক। যদি আমি আর কোনোদিনও ফিরে না আসি, যদি তোমার সঙ্গে আমার আর দেখাই না হয়, আজকের এই মুহূর্তটা কিন্তু তুমি রিপেন্ট করবে মহুল। মহুল,
হ্যাঁ,
কি হলো?
তুমি এমন একটা ভাব দেখাচ্ছ না যেন তুমি কিচ্ছু জানো না, কিচ্ছু বলনি। তখন বলনি ওই কথাগুলো? আর যদি কখনো দেখা না হয়?
আরে সেগুলো তো কথার কথা, মানে
হ্যাঁ, তো কথার কথাগুলোই তো তখন আমার মনে পড়ছিল বারবার বারবার মনে হচ্ছিল কেন আমি জোর করে তোমাকে আটকে রাখতে পারলাম না, কেন যেতে দিলাম। উফ, আর নিজের ওপর তখন যে কি রাগ হচ্ছিল আমি তোমাকে বলে বোঝাতে পারবো।
একটা কথা জিজ্ঞেস করি,
বলো।
এই যে তুমি আমার জুতোগুলো লুকিয়ে রেখেছিলে, তা সেটা কেন? আমি যাতে না যেতে পারি সেই জন্য? আর যদি সেই জন্যই হয়ে থাকে তাহলে মুখে বললে না কেন?
কেন বলবো? আমি মুখে সব কথা বলতে পারি না, আমার কিছু কথা তোমাকে বুঝে নিতে হবে ব্যাস।
বেশ, তোমাকে আর মুখে কিচ্ছু বলতে হবে না, তোমার সব কথা আমি এমনি বুঝে নেবো, কেমন?
দেখো কবে আবার তোমার মনে হয় যে আমি তোমাকে ঠকিয়েছি, আমি খুব খারাপ মেয়ে, তারপর কবে আবার তোমার আমাকে বাড়ি থেকে দূর করে তাড়িয়ে দিতে ইচ্ছে হবে। দেখো।
কি বলছোটা কি? আমাকে তুমি এগুলো বলছো? আমাকে মানে?
হ্যাঁ, তোমাকেই বলছি।
আচ্ছা বেশ, অনেক বাজে কথা হয়েছে, আর কোনো বাজে কথা আমি শুনতে চাই না। আচ্ছা শোনো, আর ঠিক দুদিন পরেই তোমার পরীক্ষার রেজাল্ট বেরোবে, আর পরীক্ষার রেজাল্ট বেরোনোর পর তুমি সারাদিন বাড়ির কাজ করে নিজের সময় নষ্ট করো, সেটা কিন্তু আমি চাই না। তোমার তো গান গাওয়ার কথা ছিল, গানটাও তো গাইলে না।
ওসব আর হবে না জানো।
আরে কে বলেছে হবে না? এই তো অনুরূপ সেদিন কত বড় মুখ করে
আবার আবার একই কথা। শোনো, আমি না তোমাকে রিমাইন্ডার দিচ্ছি, তুমি যদি ফার্দার ওই বিষয় নিয়ে আর একটাও কথা বলো না, এই মুহূর্তে আমি ঘর ছেড়ে চলে যাব।
চলে যাবো।
না, ঘর ছেড়ে যাবো না তো, এই এলাকাটা ছেড়ে চলে যাবো।
চলে যাবে কেন? আমি আবার কি বললাম? আমি তো খুব স্বাভাবিক একটা কথা বলছিলাম।
এটা স্বাভাবিক কথা? কিচ্ছু বোঝো না না, ভীষণ ইনসেন্সিবল লোক তুমি, বাজে খারাপ লোক একটা। ভুল হয়েছে, ভুল হয়েছে আমার তোমার জন্য ওই মানত ঠানত রাখা।
এই এই মোহন, রাগ করলে আমার ওপর?
না, রাগ করিনি। নিজের বউকে অন্য লোকের সঙ্গে তুমি জড়িয়ে দিতে চাইছো, কেমন হাজবেন্ড গো তুমি?
এ বাবা, ছি ছি ছি, আমি তোমাকে অনুরূপের সঙ্গে জড়াতে যাব কেন? আমি তো শুধু গান গাওয়ার কথা বলছিলাম, তুমি এই কথাটা আমাকে বলতে পারলে বলো?
হ্যাঁ পারলাম, কেন পারবো না? তুমি তো বলেছো, সেদিনও তো বললে অনুরূপের সঙ্গে জুটি বেঁধে তুমি গান গাইতে যেতে পারো। তুমি যদি আমাকে মানা করতে তাহলে কি আমি যেতাম? কখনো যেতাম না। আর গান কি একা একা গাওয়া যায় না তুমি বলো তো? আমি কি এই পৃথিবীতে জন্মেছি অনুরূপের ভরসায় যে ওর ভরসা আমি গান গাইবো? তা তো নয়।
আমি না সিরিয়াসলি কিছু বলিনি, মানে আমি তো ওই রূপ বলেছিল না, ওর কথা ধরেই বলছিলাম যে গান গাওয়াটা নিয়েই তো কথা। তাই তুমি যদি চাও তাহলে তুমি ওর সঙ্গে গান গাইতে পারো, মানে গান গাওয়াটাই ইম্পর্টেন্ট। আর
আর কোনোদিনও এসব কথা বলবে আমাকে?
না, আর বলবো না, ভুল হয়ে গেছে, সরি।
ভুল হয়ে গেছে তো?
হ্যাঁ,
জানো তো ভুল করলে কিন্তু পানিশমেন্ট পেতে হয়, জানো তো নিশ্চয়ই।
পানিশমেন্ট?
হুম,
কি পানিশমেন্ট দেবে বলো?
তোমার পানিশমেন্ট হলো তুমি আজ সারা রাত এ ঘরে একা থাকবে।
একা?
হুম, আমি যা বলেছি ঠিকই বলেছি, থাকবো না তোমার সঙ্গে এ ঘরে। তবে যদি তোমার মনে হয় যে তুমি একটা মারাত্মক ভুল কথা বলেছো, আমি ঠিক অ্যারেঞ্জ করে নেব গো।
তাহলে কোথায় থাকবে শুনি?
এই তো রিসর্টের ম্যানেজারকে বলবো আমার একটা আলাদা রুম চাই, আমি অ্যারেঞ্জ করে দিন। আমি জানি অনেক রুমই ফাঁকা আছে, আমি জানি।
ও তাই না? আচ্ছা বেশ, তাহলে তাই হোক।
বেশ, ওয়াও, মানে আমার এক কথায় তুমি মেনে নিলে, তাই তো?
আরে বাবা, তুমি তো বললে। এবার দেখো, ব্যক্তি স্বাধীনতা বলেও তো একটা ব্যাপার আছে না? তুমি না চাইলে আমি তোমাকে কি করে জোর করে রেখে দিই বলো?
হ্যাঁ হ্যাঁ, ঠিকই তো বলেছ, তাই তো, তুমি একদম ঠিক কথা বলেছো না তো? Very good, very nice and thank you so much.
তুমি খাবারটাও খেলে না তো?
সেটাও আমার ব্যক্তি স্বাধীনতার ব্যাপার। ওকে, কি হলো,
স্বপ্নে নোঙর ফেলে জ্যোৎস্না কাঁচা, বাতাসের গায়ে কুয়াশার হিম, নিষ্পলক রাত, নিষ্পলক রাত।
কি হচ্ছে কি? ছাড়ো আমাকে।
হুম, ছাড়বো না। এর আগেও কখনো ছাড়িনি, আর আজও ছাড়বো না। তুমি তো আগে অনেকবার বলেছিলে ছাড়তে, ছেড়েছে কি? ঠিক সেইভাবেই আজও ছাড়বো না, বুঝলে?
হুম, কিন্তু এক্ষুনি যে বললে ব্যক্তি স্বাধীনতার ব্যাপার,
সেটা তো সব সময় খাটে না, মানে ব্যক্তি স্বাধীনতার ব্যাপারটা আবার সব সময় সব জায়গায় খাটে না। এটাও ঠিক সেরকমই একটা সময়।
মানে?
মানে ব্যক্তি স্বাধীনতার ব্যাপারটা আবার সব সময় সব জায়গায় খাটে না। এটাও ঠিক সেরকমই একটা সময়।
মানে?
মানে আমি তোমাকে ছাড়বো না। হ্যাঁ, তুমি চাইলে জোর করে ছাড়িয়ে নিতে পারো, কিন্তু আমি ছাড়বো না।
আরে ছাড়ো বলছি।
ঘুম পেয়েছে?
হ্যাঁ, আমার আমার খুব ঘুম পেয়েছে।
বেশ, তাহলে এসো, আজকে আমি তোমাকে ঘুম পাড়িয়ে দিই। তোমার সেবা করার এক আধটা সুযোগ তো আমারও পাওয়া উচিত, তাই না? আমারও তো ইচ্ছা করে তোমার সেবা করতে, আমি তো সুযোগই পাই না।
কিন্তু কাল তো অনেক সকালে উঠতে হবে আমার।
উঠবো তো, আমি তো তোমার কথার অবাধ্য হব না। কাল আমি ঠিক সময় উঠব। আজ তুমি আমার কথার অবাধ্য হও না, কেমন?
লাইটটা নিভিয়ে দিই।
জানি না
প্রেমের জোয়ারে ভাসাবি দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও। প্রেমের জোয়ারে ভাসাবি দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও। ভুলিব ভাবনা পিছনে চাব না, পাল তুলে দাও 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 দাও। প্রেমের জোয়ারে ভাসাবি দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও। প্রবল পবনে তরঙ্গ তুলিল, হৃদয় দুলিল দুলিল দুলিল। প্রবল পবনে তরঙ্গ তুলিল, হৃদয় দুলিল দুলিল দুলিল। পাগল হে নাবিক ভুলাও দিক বিদিক, পাগল হে নাবিক ভুলাও দিক বিদিক, পাল তুলে দাও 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 দাও। প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও। ভুলিব ভাবনা পিছনে যাব না, পাল তুলে দাও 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 দাও। প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও। প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও।
আচ্ছা বলছিলাম, আমাদের এখানে পুজোটা দেওয়া খুব দরকার ছিল না? মানে আমরা তো কলকাতায় গিয়েও পুজো দিতে পারতাম, তাই না?
কেন বলো তো, আমি পুজো দিচ্ছি বলে তোমার কি খুব আপত্তি আছে?
আর না, আমি কি সেটা বললাম? দেখো,
সেটাই তো বললে যে কলকাতায় গিয়ে পুজো দিতে পারতে। আচ্ছা, আমরা কত বড় একটা বিপদের হাত থেকে বেঁচেছি বলো তো? আমি কতবার ঠাকুরকে ডেকেছি তুমি জানো?
ঠিকই, আমি তো বুঝতেই পারিনি যে তুমি আমার জন্য এত কেয়ার করতে পারো, এত চিন্তা করতে পারো। আমার তো এটা স্বপ্নেরও বাইরে।
এটাই তোমার দোষ, জানো তো, এটাই তোমার দোষ। আমি আসলে কি বলতে চাই সেটা তুমি কখনো বুঝতেই চাওনি।
এই তুমি তো কোনোদিন ঠিক করে বোঝাওনি, কি করে বুঝবো?
তার জন্য একটু বুদ্ধি থাকতে হয়, যেটা তোমার নেই।
ও হ্যাঁ ঠিকই, আমি তো বুদ্ধিহীন, নিরেট।
আচ্ছা বাবা ঠিক আছে। আচ্ছা শোনো, আমি বলছি যে কলকাতায় গিয়েই কিন্তু আবার হসপিটালে জয়েন করো না।
হুম, কেন?
কেন? নিজের চেহারাটা দেখেছো? অদ্ভুত দেখতে লাগছে তোমাকে।
হ্যাঁ এখন তো আমাকে দেখতেও খারাপ, তোমার পাশে কি আর আমাকে মানায় বলো?
না সে তো একদম মানায় না, আমার পাশে তোমাকে একদমই মানায় না। তার উপর আবার দু তিন দিন তুমি খাওয়া দাওয়া করোনি, চেহারাটা তো পুরো কাকতাড়ুয়ার মতো হয়ে গেছে।
হ্যাঁ আমি তো কাকতারুয়া। শুধু কাকতারুয়া কেন, আরো অনেক যা যা খারাপ কথা হয় সবটাই তো আমি, বলো না। আমি ক্লাউনের মতো দেখতে, আমি জোকারের মতো।
আচ্ছা এত রাগ করার কি হলো? দু বছরের বাচ্চা নাকি এইভাবে কেউ রাগ করে?
রাগ হতে যাবে কেন? যা সত্যি তাই বলছো। সত্যি শুনে আবার কারো রাগ হয় নাকি? মেনে নিতে হয়। হাসছো? হাস হাসি পাওয়ার মতো কি হলো
দেখ আমি হাসতেও পারবো না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি সরি। শোনো একটা কথা বলি,
বলো?
যখন কেউ কাউকে ভালোবাসে তখন সে কাকতাড়ুয়ার মতো দেখতে নাকি রাজপুত্রর মতো দেখতে সেটা চোখে পড়ে না, বুঝেছ? কি হলো?
হ্যাঁ
আরে কি হলো?
না ভাবছিলাম তোমার শরীর খারাপ নাকি আমি স্বপ্ন দেখছি, মানে এটা কি সত্যিই ঘটছে?
ব্যাস শুরু হয়ে গেল তো তোমার নাটক। না মানে আমি যেটা শুনছি বা দেখছি সেটা কি সত্যি না স্বপ্ন? বাহ কি সুন্দর নাটক। এই জন্য তোমার সঙ্গে আমার ভালোভাবে কথা বলতে ইচ্ছা করে না।
এই শোনো না, চলে যাচ্ছ কেন? এক সেকেন্ড এক সেকেন্ড দাঁড়াও, শোনো। আরে কথা শুনছে না।
কি শুনবো কি শুনবো? এখানে দাঁড়িয়ে আমি কি করব? পুজো দিতে এসেছি, পুজোটা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ চলো।
হ্যাঁ নাহলে তো এদিকে আবার সবাই বসেই আছে আমার মুন্ডু চিবিয়ে খাওয়ানোর জন্য, জানি না কেন।
সত্যি মানে সবাই যে কেন তোমার উপর এত রেগে আছে, কেন এত বিরক্ত, বুঝতেই পারছি না। কিন্তু বিশ্বাস করো মহুল, তুমি আমার কাছে একমাত্র সত্যি। আমি তো নিজের চোখে দেখেছি তোমার সে আকুলতা।
সময় মতো এই কথাগুলো তোমার মনে থাকবে তো রোদ্দুর?
কেন মনে থাকবে না বলো তো?
তোমার কি আমাকে এতটাই বেঈমান বলে মনে হয়, নাকি মনে হয় যে আমি এতটাই অকৃতজ্ঞ?
এটা কৃতজ্ঞতার প্রশ্নই নয় রোদ্দুর। তুমি শুধু একটা কথা মনে রেখো, আমি যদি কোনোদিন কোনো অন্যায় করি তাহলে কিন্তু সেটা আমি স্বীকার করব, সেটা আমি অ্যাকসেপ্ট করব, সেই সাহস আমার আছে। কিন্তু যদি আমি কোনোদিন কোনো অন্যায় না করে থাকি তাহলে পৃথিবী একদিকে থাকে আর আমি একদিকে, কারণ এটাই আমার চরিত্র। তুমি একটা কথা মনে রেখো, আমি কেন তো কিন্তু তোমার প্রতি কোনো অন্যায় করিনি আর করবও না।
আমি কি সেরকম কিছু তোমাকে বলেছি একবারও?
তুমি বলনি, তাও আমি তোমাকে একবার বলে রাখলাম। এমন অনেক সময় আসে জানো তো, হয়তো তোমায় এমন অনেক কথা শুনতে হতে পারে যেটা থেকে তোমার মন হয়তো।
অনেক কথাই তো অনেকবার শুনেছি মহুল, কিন্তু আমার মনের কোনো বদল হতে তুমি কোনোদিনও দেখেছো তোমার প্রতি?
কথা দাও,
কি কথা দেব?
আমার সম্পর্কে যদি তুমি কোনোদিন কোনো কিছু শোনো কারুর থেকে, সেটা আমার মুখ থেকে না শুনে কিন্তু তুমি আমার ব্যাপারে কোনো ডিসিশন নিও না রোদ্দুর। কথা দাও।
কথা দিলাম। তোমার সম্পর্কে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আমার নেই মহুল, সাহসও নেই। তোমাকে আমি ভালোবাসি, তোমাকে আমি কাছে পেতে চাই, আর এর থেকে বড় সত্যি আমার জীবনে আর কোনো নেই, বুঝেছ?
আচ্ছা ঠিক আছে, অনেক হয়েছে। উফ বাবা, সূর্যটা পুরো মাথার ওপর উঠছে।
হ্যাঁ,
কি বললাম শুনতে পেলে না?
কি কথা বলছিলাম আর তুমি না কি বলতে শুরু করলে, একটা অন্য মুড ছিল পুরো।
পুজোটা তো দিতে হবে।
চলো। আচ্ছা কি ভেবেছিলে আমি মরে গেছি?
সাত সকালে এই আজে বাজে কথাগুলো তোমার না বললে চলছিল না, তাই না? এই জন্য তোমার সঙ্গে আমার কথা বলতে ভালো লাগে না।
সরি। আচ্ছা বাবা, ভুল হয়ে গেছে, আর বলবো না, প্রমিস প্রমিস প্রমিস। এই মহুল, এই এই মহুল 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 মহুল, এই সরি সরি সরি, ভুল হয়ে গেছে, রাগ করো না। দেখো এই দেখো রাগ করছো, আরে আমি কি করবো? তুমি যে আমার জন্য এত কেয়ার করতে পারো, এত আমাকে ভালোবাসতে পারো, আমি তো কোনোদিনও ভাবিনি, ভেবেই না আমার পুরো শরীরটা কেমন একটা করছে। মানে এরকম ফিলিং তো আগে কোনোদিনও হয়নি। আগে হল না
কি বলতে চাইছো? এরকম ফিলিং তোমার আগে হয়নি, আগে হলে কি হতো, ভালো হতো?
না না, আমি কি সেরকম কিছু বলছি? আরে এই মহুল, আর আগে কখনো হয়নি তো এরকম ফিলিং, কোনোদিনও তো কোনো মেয়ের দিকে তাকাইনি এইভাবে না। তাক
বুঝতে পেরেছি, আমি তোমার সব কথা বুঝতে পারছি। তুমি তো লাজুক, তুমি অনেক মেয়েকে ভালোবাসতে চেয়েছো কিন্তু পারোনি, কারণ কথা বলতে পারতে না। আর যদি তুমি মুখ তুলে কথা বলতে পারতে তাহলে কত মেয়ের সঙ্গে প্রেম করতে, তাই তো?
প্রেম করতাম কি করে, এই যে বললাম না, কারোর দিকে ওইভাবে তাকাইনি কোনোদিন, তাকাতে ইচ্ছেই করেনি।
তাহলে আমার দিকে তাকালে কেন বলো তো? হানিমুন তো আর পালিয়ে যাচ্ছে না, চাইলে তো আমাদের জীবনের প্রত্যেকটা দিন হানিমুন হয়ে উঠতে পারে। চলো।
আসছি।
কখনো হবে না মহুল, তোমার হানিমুন তো নয়ই, প্রত্যেকটা দিন তোমার জীবনে কিরকম অমানিসা হতে চলেছে।
চলো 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 পাল্টাই।